আনন্দিত এই কারণে যে বাংলাদেশের 56,000 বর্গ মাইলে যে স্বৈরশাসন চেপে বসেছিল, আমাদের ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসেছিল, সেই স্বৈরশাসনের অবসান হয়েছে। অবসান হওয়ার পর আজকে বিচার প্রক্রিয়া যে রায় হয়েছে, সেই রায়ে দেশের মানুষ সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তাদের পালের গোদা শেখ হাসিনার অবিলম্বে যাতে ফাঁসি কার্যকর হয়, এই রায়ের কার্যকারিতা যাতে বাস্তবে দেখা দেয়, সেটা মানুষ প্রত্যাশা করে। পাশাপাশি শেখ হাসিনার অন্যান্য দোসররা যারা এইসব অপকর্ম, গুম, খুন, হত্যাযজ্ঞ, দেশের সম্পদ লুণ্ঠনের মাধ্যমে এই দেশকে যারা ভারতের কাছে বিক্রি করার মানসে যারা এই দেশে গণতন্ত্রকে হত্যা করেছে, তাদের সকলের বিচার হোক, এটাই মানুষের প্রত্যাশা। পাশাপাশি আমরা একটি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে এদেশের মানুষ এই স্বৈরশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। আমাদের মধ্যে রাজনৈতিক মতবিরোধ, রাজনৈতিক ছোটখাটো সমস্যা, সেটা থাকতেই পারে, গণতান্ত্রিক পরিবেশে সেটা খুবই স্বাভাবিক। কিন্তু মনে রাখতে হবে, এই স্বৈরশাসনের বিরুদ্ধে আমরা সকলেই, জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি বলেন, আরও অপরাপর শক্তি বলেন, সবাই আমরা ঐক্যবদ্ধ আছি।